ছাত্র জনতার আন্দোলনের ঢেউয়ে সৃষ্ট গণজোয়ারে সেদিন গোটা দেশই পরিণত হয় গণঅভ্যুত্থানের বাংলাদেশ হিসাবে। সেদিনই ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর ক্রমান্বয়ে সবকিছুতেই লেগেছে সংস্কারের হাওয়া। এবার খুলনায় বাজার দর সহনীয় রাখতে লড়াই করার ঘোষণা এলো খুলনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শকত সাগর।
খুলনার বাজারে চালের দাম সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে বেড়েছে চার থেকে পাঁচ টাকা। তেলের দাম স্থিতিশীল থাকলেও সবজি ও কাঁচামরিচের দাম বেড়েছে উদ্বেগজনক হারে। এদিকে মাছের বাজারে আগুন। যে ইলিশ প্রাকৃতিকভাবে উৎপাদন হয়, যেখানে উৎপাদন খরচ বলতে তেমন নেই, সে ইলিশ চোদ্দশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ঝাটকা ইলিশ বিক্রি হচ্ছে সাতশো থেকে আটশো টাকা কেজি। এমতাবস্থায় বিপাকে ক্রেতা সাধারণ।
চালের কেজি সত্তর টাকা বেচছে, তরকারির দাম বেশি নিচ্ছে আমাদের, তো আমরা কি করে খাবো বলেন? আমরা এই রিক্সা চালাই সারাদিন দুইশো টাকা ইনকাম করি।
তারপর পেঁয়াজ একশো দশ টাকা, একশো দশ টাকাই আছে। আপনার তো ই হয়নি, কমেনি, কোনো জিনিসই কমেনি।
আমরা সারাদিন রিক্সা চালাই দুইশো তিনশো টাকা পাই। বাজারে গেলে চাল কিনতে গেলে নুন থাকে না, নুন কিনতে গেলে চাল কিনতে পারি না।
অতিরিক্ত দাম, এত ঊর্ধ্বে দাম যে বাঙালিরা, সাধারণ মানুষ কেন, মধ্যবিত্তরাও ইলিশ মাছ কিনে খেতে পারছে না।
আমরা একটা সাধারণ জনগণ, আমরা চাচ্ছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসটা যাতে একটু কমে আসে। সবাই বলতেছে যে কমবে কমবে কমবে, আসলে কমতেছে না।
বেগুনের দাম সত্তর থেকে আশি টাকা। অন্যান্য সবজির দামও চড়া। মাছ মুরগির বাজারেও একই অবস্থা বলে জানান বিক্রেতারা।
দাম বাড়ছে, ব্রয়লার ছিল দেড়শো টাকা, আজকের একশো ষাট টাকা। সোনালি ছিল দুইশো টাকা, আজকের দুইশো দশ টাকা।
বর্তমান বাজারে আমরা কিছুদিন আগে, পনেরো দিন আগে মোটা চাল কিনেছি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, এখন আমরা কিনতেছি সাড়ে সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
দেখুন আশি টাকা কেজি, পরে চল্লিশ, সাতচল্লিশ, কত ষাট টাকা কেজি।
ছাত্র জনতার তীব্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিয়ে কাজ করছেন আন্দোলনের সমন্বয়করা। এদিকে বাজার ব্যবস্থা সহ সকল অনিয়মের বিরুদ্ধে লড়বেন বলে জানিয়েছেন খুলনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মিরাজুল ইসলাম ইমন।
আমরা যেহেতু আন্দোলন সফল করছি, শেখ হাসিনাকে পতন করেছি, খুনি হাসিনাকে পতন করেছি, আমরা শেষ পর্যন্ত যে যারা এই কুচক্রীর কাছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ভবিষ্যতে প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা সে ব্যবস্থা গ্রহণ করব।
দীর্ঘ ষোলো বছরে স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে পারে যে ছাত্ররা, তারা বাজার মনিটরিং করে বাজার সিন্ডিকেটের ভূত তাড়িয়ে আবারও দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আনবে বলে প্রত্যাশা খুলনার খেটে খাওয়া মানুষের। Shaukat Sagar, Ananda T V, national desk.